আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ নিয়ে বড় আপডেট বেরিয়ে এলো। পাকিস্তান সফরে যাবে না ভারতীয় ক্রিকেট টিম। বোর্ডের দাবি, ভারতের ম্যাচগুলো শ্রীলঙ্কা বা দুবাইয়ে আয়োজন করা হোক। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না ভারতীয় দল। তারা আইসিসিকে তাদের ম্যাচগুলি শ্রীলঙ্কা বা দুবাইয়ে সরিয়ে নিতে বলবেন। বর্তমানে দুই দেশ শুধুমাত্র আইসিসি ইভেন্ট ছাড়া একে অপরের বিরুদ্ধে খেলে না। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের শিডিউল এখনও আসেনি, তবে একটি সম্ভাব্য প্রোগ্রাম কিন্তু ঘোষণা করা হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড শিডিউল তালিকা, ভেন্যু ও তারিখসহ আইসিসির কাছে পাঠিয়েছে। উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত করাচি, রাওয়ালপিন্ডি এবং লাহোরে অনুষ্ঠিত হবে আটটি টিমের এই টুর্নামেন্ট। নয় মার্চ ফাইনাল এবং উনিশে ফেব্রুয়ারি উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা। আট বছর পর ফিরছে পঞ্চাশ ওভার ফরম্যাটের এই আইসিসি ইভেন্ট। এতে অন্তর্ভুক্ত হবে গত বছরের ওয়ানডে বিশ্বকাপের প্রথমে প্রথমে থাকা আটটি টিম। আটটি টিমকে চারটি গ্রুপে দুটি চারটি করে দুটি গ্রুপে ভাগ করা হবে। প্রত্যেকটা গ্রুপের উপরের দুই টিম সেমিফাইনালে যাবে। এ গ্রুপে পাকিস্তানের প্রতিপক্ষ ভারত, বাংলাদেশ ও নিউজিল্যান্ড এবং বি গ্রুপে রয়েছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। পিসিবি জানিয়েছে, কুড়ি ফেব্রুয়ারি লাহোরে বাংলাদেশের বিরুদ্ধে এবং উনিশে ফেব্রুয়ারি করাচিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিযান শুরু করবে পাকিস্তান। ভারতের গ্রুপ পর্বের সব ম্যাচই হওয়ার কথা ছিল লাহোরে। পয়লা মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। তার আগে তেইশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টিম ইন্ডিয়া। শোনা যাচ্ছিল ভারত শেষ চারে উঠলে সেমিফাইনাল হবে লাহোরে, তবে এখন কিন্তু পাকিস্তানে যেতে সম্পূর্ণ না করে দিয়েছে টিম ইন্ডিয়া।